এদিকে ক্ষমতা ছেড়ে জাপান চলে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন প্রশ্নে আবারও উত্তাল bangladesh. গতকাল রাত দুইটায় দেশ ছেড়েছেন ডঃ ইউনুস, তবে একটু টের পায়নি কাক পাখিও। কেন গোপনে দেশ ছাড়লেন ডঃ ইউনুস, এমন প্রশ্নে ফাঁস হয়ে আসলো এবার আসল ভয়ানক তথ্য।
যত করবি চালাকি তত বুঝবি জ্বালাকি। রাজাকার নেতা তথা bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্পর্কে এই কথাই বলা যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যেতে পারেন যখন সময়। কেন চলে যেতে পারেন? কারণ উনি বিরক্ত। যদি প্রয়োজনীয় সংস্কার আপনি না করতে পারেন স্যার, আপনার চলে যাওয়া উচিত। আমরা মনে করি ইজ্জত নিয়ে চলে যাওয়া উচিত, কারণ আমি মনে করি স্যার আপনার চলে যাওয়া উচিত।
এই ইউনূস সরকারকে অবিলম্বে বাতিল করে সেই হয় নিজে ক্ষমতা নিন, নইলে রাষ্ট্রপতির একটি অর্ডার দেবে, তারপরে দেখবেন রাস্তা শুনশান হয়ে গেছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এক বক্তব্যের পরেই সরকারের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল। এটি সরকারই তার আচরণের মধ্য দিয়ে আমাদের সামনে স্পষ্ট করেছে।
bangladesh এর ইতিহাসে এক নজিরবিহীন কাণ্ড ঘটে গেছে। যে নজিরবিহীন কাণ্ড ঘটিয়েছেন সেটি হচ্ছে,
আগামীকাল ডঃ ইউনুস জাপান সফরে যাবেন। জাপান থেকে তিনি আর ফিরবেন না, তিনি হয়তো ওদিক থেকে প্যারিস বা অন্য কোথাও চলে যাবেন।
শেখ হাসিনা এখনো bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী হয়ে যে কোনো সময়ে শেখ হাসিনা bangladesh এ ফিরতে পারেন।
পদত্যাগের
প্রিয় দেশবাসী, এই জাতির জন্য মহাসংকট সৃষ্টি হবে। কঠোরভাবে প্রতিহত করতে সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি। এই প্রচেষ্টা চলমান থাকবে। নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি bangladesh এর ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক।
দর্শক, এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। Ajker Bangla Khobor আঠাশ মে দুই হাজার পঁচিশ বাংলা লেটেস্ট নিউজে আপনাদের স্বাগতম। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল রাত দুইটায় bangladesh ত্যাগ করেছেন সেই জাপানের উদ্দেশ্যে। দর্শক, তবে ডঃ ইউনুস সাহেব bangladesh থেকে চলে গেলেও কিন্তু মিডিয়ায় আসেনি, আলোচনা সমালোচনা হয়নি। এবার ইন্ডিয়া থেকে যে খবরটা এসেছে তা রীতিমতো আপনাদের মাথায় বাস ফেলবে। ক্ষমতা ছেড়ে নাকি ডঃ ইউনুস সাহেব বিদেশ চলে গেছে বা জাপান চলে গেছে, সেখান থেকে আর ফিরবে না। দর্শক, এই গোপন তথ্যটি দিয়েছে সেনাবাহিনী এবং এই তথ্যটি রীতিমতো কোনো চ্যানেলেই কিন্তু এখনও দেয়নি। কারণ দেয়নি কেন? যখন আপনারা শুনতে পাবেন পদত্যাগ করেছে তখন আর ডক্টর ইউনূসের কিছু করতে পারবেন না, এই জন্য হয়তোবা গোপন করা হচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি লিখবেন। দর্শক, খুবই আকর্ষণীয় একটা সংবাদ, তাই আবারও গুরুত্বপূর্ণ, আবারও রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে দেখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দর্শক, চলুন শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল, চলুন স্ক্রিনে।
নেতা তথা bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্পর্কে এই কথাই বলা যায়। শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী যখন দেশ ছাড়তে বাধ্য হলেন তখন ব্যাকডোর দিয়ে, পিছনের দরজা দিয়ে এসে bangladesh এর প্রধান সেজে বসেছিলেন মোহাম্মদ ইউনূস। এবং তারপর সেই হুমকিগুলো মনে আছে, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো, বাংলা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, সেভেন সিস্টার্স ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে নেবো, bangladesh এর সঙ্গে মিশিয়ে নতুন একটা ইসলামিক কান্ট্রি তৈরি করবো যার নাম হবে বাংলাস্তান। এইসব হুমকিগুলো মনে আছে।
সেই ইউনূসের এখন এমন অবস্থা হয়েছে, পদত্যাগ তো করতেই হবে, তারপর জীবনের বাকি দিনগুলো কি জেলের অন্ধকুটুরিতে কাটবে, সেই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। কেন? কেননা bangladesh এর চূড়ান্ত ডামাডোল শুরু হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে পদত্যাগ এবং গ্রেপ্তার সেটা কিন্তু ইউনূসের কপালে নাচছে। প্রশাসক হিসেবে ব্যর্থতা, সেনার চাপ, পদত্যাগের ইচ্ছা প্রকাশ, হতাশ ইউনূসের। ইউনূস এখন বলছে যে আমি যে ভালো কাজটা করার চেষ্টা করেছিলাম সেই ভালো কাজটা আমাকে করতে দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে আমার সঙ্গে যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে তারা আটকে দিচ্ছে, আর সেই জায়গা থেকে আমি যদি bangladesh এর উপকার করতে নাই পারি তাহলে আমি আর থেকে কি করবো, আমি পদত্যাগ করে নেবো। আসল কথা কিন্তু তা নয়। ইউনূস যে কত বড় শয়তান, তার শয়তানির ফলে bangladesh কে যে কতখানি ভুগতে হচ্ছে সেইটা আজকে দিনের আলোর মতো বাংলাদেশিদের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবং তাকে যারা ক্ষমতায় বসিয়েছিল তারাই আজকে বিদ্রোহী হয়ে মুখ খুলছে এবং ইউনূসের সমস্ত কুকীর্তি ফাঁস করে দিচ্ছে। কিরকম? এক নম্বর, ইউনূসের যে গ্রামীণ ব্যাংক রয়েছে, যেটা সোজা কথায় একটা সুদখোর কোম্পানি, যেটার জন্য নাকি নোবেল পেয়েছে, বিভিন্ন জায়গায় লবি টবি করে টাকা টাকা খাইয়ে এইসব বলে অভিযোগ ওঠে। তো সেইটার জন্য পঞ্চাশ হাজার কোটি টাকা, মানে যেটা দিয়ে দু দুখানা পদ্মা সেতু হয়ে যেত, সেই টাকাটার যে ঋণ ছিল সেরকম মকুব করিয়ে নিয়েছে, নিজের পকেট আসলে সামাল দিয়েছে। শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি ভারতবর্ষ থেকে কিন্তু অভিযোগ করেছিলেন যে তিনি যখন দেশ ছেড়েছিলেন দেশের জন্য খাদ্যশস্য রেখে এসেছিলেন, শেয়ার মার্কেটে টাকা ছিল, ব্যাংকে টাকা ছিল, bangladesh এর মানুষের এতখানিও খারাপ অবস্থা হতো না, কিন্তু সেই সব টাকাগুলো কোথায় গেল সব ছেড়ে দিয়েছে এই ইউনূস। এবং তারপর যখন বুঝেছে আর bangladesh থেকে ঝাড়াঝুড়ির কিছু নেই, তখন সোজা কথায় bangladesh এর বিভিন্ন অংশ বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কাছে বেচে দেওয়ার চেষ্টা করছে, যেখান থেকে bangladesh এর মেন ইনকাম হয়। দেখুন, bangladesh এর শিল্প ভেঙে পড়েছে এবং তাদের অন্যান্য আর জায়গা থেকে ইনকাম করার খুব একটা জায়গা নেই। সুতরাং bangladesh এর কোথা থেকে ইনকাম হয়? bangladesh এর মূলত ইনকাম হয় ভ্যাট থেকে, ট্যাক্স থেকে, আর বিভিন্ন জায়গার টোল থেকে, অর্থাৎ এই পদ্মা সেতুর টোল, বিভিন্ন বন্দর, এইসব যে জায়গাগুলো রয়েছে সেখানে বিদেশি জাহাজ আসে, সেখান থেকে যে টোল আদায় করে সেইখান থেকে bangladesh সরকারের ইনকাম হয়। আর সেইগুলোই বেছে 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 ইউনূস বেচে দিচ্ছে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে শেখ হাসিনার সঙ্গে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের ঝামেলা হয়েছিল, যে কারণে তাকে গদি ছাড়তে হয়েছিল, সেই সেন্ট মার্টিনস দ্বীপ, সেই দ্বীপটাকে অবধি কিন্তু বেচে দেওয়া হচ্ছে। তার কারণ ওই জায়গাটায় আমেরিকা ঘাঁটিয়ে একদিকে চীন একদিকে ভারত, দুটো দেশকে কন্ট্রোল করতে চায়। তো এই সমস্ত করতে গেলে bangladesh আসলে আর কোনো দেশ থাকবে না, সেটা হয়ে যাবে বেসিক্যালি একটা গিনিপিগ রাষ্ট্র, যেটার উপর সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা চালাবে। এবার এইসব কাণ্ড করলে ভারত আর চীন ছেড়ে দেবে না, ভারত চীন পাল্টা আক্রমণ করবে, আর সেটা যদি করে আলটিমেট মরবে কারা? bangladesh এর মানুষ। bangladesh এর অর্থনীতি শেষ, শিল্প শেষ, ভবিষ্যৎ শেষ, এবার দেশটাও শেষ হয়ে যাবে। এইটা যখনই বুঝে গেছে, তাকে যারা মাথায় করে গদিতে বসিয়েছিল তারা বুঝতে পেরে গেছে কতখানি শয়তানি করছে এই মোহাম্মদ ইউনূস, তাকে সরানোর পরিকল্পনা, গ্রেপ্তারির পরিকল্পনা করে ফেলেছে। আর সেই জায়গা থেকেই ইউনূস এবার নাটক শুরু করেছে, আমি নাকি সংস্কার করতে পারছি না তাই পদত্যাগ করবো। আসল কারণ তা নয়, আসল কারণ ইউনূসও বুঝতে পেরেছে যে ধরা পড়ে গেছে, এবার জেলে যেতে হবে। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শিওরে বিপদ, bangladesh ছেড়ে পালানোর ফন্দি আঁটছেন ইউনূস। একদিকে যখন মুখে পদত্যাগের কথা বলছে, তখন কিন্তু ব্যাক চ্যানেলে আবারও কাজ শুরু করে দিয়েছে। বলছে যে আমি দেশেই থাকবো না। শোনা যাচ্ছে আমেরিকার কাছে নাকি হাত পেতেছে যে আমাকে রক্ষা করো, আমাকে আশ্রয় দাও, রাজনৈতিক আশ্রয় দাও। এবার ভারতবর্ষের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সেই জন্য শেখ হাসিনা যখন বিপদে পড়েন তখন ভারতবর্ষ তাকে আশ্রয় দিয়েছিল। কিন্তু এই ইউনূস এসে দেশের মধ্যে যেভাবে মৌলবাদী শক্তিকে জাগিয়ে তুলেছিল, যেভাবে ভারত বিরোধিতা জিগির তুলেছিল, যেভাবে সেখানকার যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে তাদেরকে জাগিয়ে ভারতের মধ্যে বিভিন্ন রকম বিনাশমূলক ব্যবস্থা করার চেষ্টা করেছিল, সেই জায়গা থেকে ভারত তো ইউনূসকে কোনো রকম কোনো পাত্তা দেবে না। উল্টো দিকে চীনের সঙ্গেও হাত মেলাতে গিয়েছিল, চীন বুঝে গেছে একে দিয়ে হবে না, এর মধ্যে সেই জিনিস নেই, সুতরাং চীনের কাছেও পাত্তা পায়নি। ওদিকে পাকিস্তানকে নতুন বাপ পাতিয়েছিল, সেই পাকিস্তানকে ভারত এমন মেরেছে পিছন লাল হয়ে গেছে, তাহলে ইউনূস যাবে কোথায় এখন?
সেনাপ্রধান
কঠোরভাবে প্রতিহত করতে সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি। এই প্রচেষ্টা চলমান থাকবে। নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে আশা করছি। প্রিয় দেশবাসী, গত ষোলো বছরে শেখ হাসিনা যে ভয়াবহ লুটপাট কায়েম করেছিল, আপনারা সেটার ভুক্তভোগী ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তারা পালিয়ে যাবার সময় এক লণ্ডভণ্ড অর্থনীতি রেখে গেছে। এই পরিস্থিতিতে দায়িত্ব নেবার পর অর্থনীতি পুনরুদ্ধারের জন্য অন্তর্বর্তী সরকার নানা উদ্যোগ নিয়েছে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরেছে। ক্রমান্বয়ে অর্থনীতির অপরাপর সুযোগগুলো ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে। এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি। ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি নয় দশমিক তিন দুই শতাংশে নেমে এসেছে, যা বাইশ মাসের মধ্যে সর্বনিম্ন। আগামী জুন মাসের মধ্যে এটি আট শতাংশের নিচে নেমে আসবে বলে আশা করছি। দেশের ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিতে স্বস্তি এনে দিয়েছে আমাদের প্রবাসী ভাই বোনেরা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকে রেমিটেন্স ধারাবাহিকভাবে বেড়েছে। ফেব্রুয়ারি মাসে রেমিটেন্স প্রবাহ রেকর্ড করেছে, প্রায় পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়ে আড়াই বিলিয়ন ডলারে পৌঁছেছে। রেমিটেন্স যোদ্ধারা আমাদের দেশের অর্থনীতি গড়ার বীর সৈনিক। তাদের জন্য প্রক্রিয়াগত যেসব বিষয় রয়েছে সেগুলো সহজ করে দেওয়া আমাদের দায়িত্ব। তারা যেন ভোগান্তির শিকার না হন, দূতাবাস যেন ঠিকমতো কাজ করে, এটি নিশ্চিত করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। আগামী নির্বাচনে যেন তাদের ভোটাধিকার দিতে পারি সেজন্য কাজ করছি। পলাতক সরকারের আমলে চট দখলের মতো দেশের ব্যাংকগুলো দখল করে নেওয়া হয়েছিল। আমানতকারীর টাকাকে তারা নিজেদের ব্যক্তিগত টাকায় রূপান্তরিত করে ফেলেছিল। অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ ছিল ব্যাংকিং ব্যবস্থায় আস্থা ফিরিয়ে আনা, আমানতকারীর স্বার্থ রক্ষা করে নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, হিসাবপত্রে বিশ্বাসযোগ্যতা স্থাপন করা। ব্যাংকিং ব্যবস্থায় আস্থা প্রতিষ্ঠা করা গেছে। এর ফলে অর্থনীতিতে শৃঙ্খলা ফিরেছে। অন্তর্বর্তী সরকারের অর্জনগুলোর মধ্যে এটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। গত সরকারের লুটপাটের মহোৎসবে গত পনেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটা আমরা জানি। কত রকমভাবে পাচার হয়েছে তাও জানার বিষয়। অভিনব এক একটা পদ্ধতি ছিল। পাচারের একটা পদ্ধতি সবাইকে হতভম্ব করে দিয়েছে। এই পাচার হয়েছে বিদেশে অধ্যয়নরত সন্তানের কাছে টাকা পাঠানোর নামে। তিনি সন্তানের লেখাপড়ার জন্য এক সেমিস্টারের অর্থাৎ তিন মাসের খরচ বাবদ অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে পাঠিয়েছেন তিন কোটি তেত্রিশ লক্ষ ডলার, অর্থাৎ প্রায় চারশো কোটি টাকা। পাচারের এর চাইতে বেশি তাক লাগানো পন্থা আর কি আছে তার কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন, নিয়ম, নীতির জায়গায় যখন হরিলুট প্রতিষ্ঠিত হয় তখন এমন সবকিছুই সম্ভব। এই অর্থ পাচারকারীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে ইতিমধ্যে আন্তর্জাতিক তৎপরতা জোরদার করা হয়েছে। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। ইতিমধ্যে D P World, Singapore P S A, এপি মোলার মার্কস কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রস্তাব করেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই স্বতঃস্ফূর্তভাবে পৃথিবীর সকল সরকার আমাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। এটা শুরু হয়েছিল গত সেপ্টেম্বরে জাতিসংঘের বার্ষিক বৈঠকে। আপনাদের মনে আছে বিশ্বের সরকার প্রধানরা কিভাবে আমাদের সঙ্গে আগ্রহ নিয়ে দেখা করতে এগিয়ে এসেছে। তারপর থেকে যে কোনো সম্মেলনে গিয়েছি, দেখেছি আন্তর্জাতিক নেতৃবৃন্দের আগ্রহ কিভাবে ক্রমেই বেড়ে চলেছে। জানুয়ারি মাসে সুইজারল্যান্ডের ডাভোসে গিয়েছিলাম। এই সম্মেলনে সাতচল্লিশটি পৃথক ইভেন্টে আমার অংশগ্রহণ করতে হয়েছে। বিভিন্ন দেশের সরকার প্রধান, মন্ত্রী, বিশ্ব বাণিজ্যের নায়করা, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেছে। তারা আমাদের পাশে থাকার জন্য আন্তরিক আগ্রহ প্রকাশ করেছেন। সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে। আমি সংযুক্ত আরব আমিরাতকে আমাদের দেশে শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটি শিল্পাঞ্চল করার প্রস্তাব দিয়েছি। তারা এই বিষয়ে আগ্রহ জানিয়েছে। শিল্পাঞ্চলে দুটি কাজ দিয়ে তারা শুরু করবে, এই জন্য কথাবার্তা শুরু হয়েছে। প্রথমে মুসলিম বিশ্বে সরবরাহের জন্য একটি হালাল গোশত প্রক্রিয়াজাত করার কারখানা করবে। এরপর মৎস্য প্রক্রিয়াজাতকরণের জন্য কারখানা স্থাপন করবে। তারা আমাদের নতুন সামুদ্রিক বন্দর পরিচালনা করার জন্য আগ্রহ জানিয়েছে। প্রিয় দেশবাসী, বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া আমাদের অন্যতম লক্ষ্য। এই লক্ষ্যে আমরা আসিয়ানের সদস্য হিসেবে যোগদান করার বিষয়ে আগ্রহের কথা জানিয়েছি। এই বছরের শুরু থেকেই মালয়েশিয়া আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে। মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এই বিষয়ে কথা হয়েছে। তিনি আমাদের আবেদনের প্রতি সমর্থন জানিয়েছেন, আমাকে মালয়েশিয়া সফরের আমন্ত্রণ জানিয়েছেন। আমি এই আমন্ত্রণ গ্রহণ করেছি। মালয়েশিয়া রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য জাতিসংঘের সম্মেলন আয়োজনের দায়িত্ব নিয়েছে। আমাদের দেশ থেকে শ্রমিক নিয়ে যাবার ব্যাপারে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়েছিল সবগুলো সমাধানের জন্য আন্তরিকভাবে তারা কাজ করছে। আগামীকাল চার দিনের সফরে আমি চীন যাচ্ছি। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আমার বৈঠক হবে। চীনের বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের সিইওদের সঙ্গেও বৈঠক করব। পৃথিবীর সর্ববৃহৎ চাইনিজ সোলার প্যানেল নির্মাতা প্রতিষ্ঠান লংজি বাংলাদেশে কারখানা স্থাপনের আগ্রহ জানিয়েছে। আমরা তাদের সঙ্গে কাজ করছি। এছাড়া প্রযুক্তিগত সহায়তা, মেডিকেল সহায়তা, স্বল্প মূল্যে চিকিৎসা সহ অন্যান্য বিষয়ে আলোচনা হবে। তারা আমাদের দেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা আমদানি করতে চায়। এটা খুব দ্রুতই শুরু হবে। এই সফরের মধ্য দিয়ে আমাদের দু দেশের সম্পর্ক ঘনিষ্ঠতর হবে। আমি বরাবরই বলে এসেছি, আমরা মহা সৌভাগ্যবান এক জাতি। পৃথিবীর মানচিত্রে আমাদের অবস্থানের কারণে Bangladesh, ভারত, নেপাল ও ভুটান, দক্ষিণ এশিয়ার এই চারটি দেশ মিলে একটি যৌথ অর্থনীতি গড়ে তুলতে পারলে চার দেশই লাভবান হবে। নেপাল ও ভুটান আমাদের জলবিদ্যুৎ দিতে অত্যন্ত আগ্রহী, আমরাও নিতে আগ্রহী। বাংলাদেশের শিল্পাঞ্চল গড়ে তুলতে এর কোনো বিকল্প নেই। আমাদের রয়েছে এক বিস্তীর্ণ মহাসাগর। ভৌগোলিক অবস্থানগত কারণে আমাদের সামনে বিরাট অর্থনৈতিক সুযোগ এনে দিয়েছে। কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ উপকূলভূমি। এই দীর্ঘ উপকূল জুড়ে বিরামহীনভাবে অনেকগুলি আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ আন্তর্জাতিক মানের সমুদ্র বন্দর, শিল্প কারখানা, রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকা স্থাপন করা গেলে পুরো অর্থনৈতিক অঞ্চলের ভবিষ্যৎ দ্রুত পরিবর্তন সম্ভব। নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারলে জীবাশ্ম জ্বালানির উপর আমাদের নির্ভরশীলতা কমবে। বর্তমানে বিশ্ববাসী পরিবেশ রক্ষার সচেতন।
তারা এটাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতা কমিয়ে পরিবেশ বান্ধব বিকল্প পাওয়া গেলে বিদেশি বিনিয়োগকারীদের আরও বেশি মনোযোগ আকর্ষণ করা যাবে। দেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদার পরিপ্রেক্ষিতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ যথাসময়ে শেষ করার বেশি আমরা জোর দিয়েছি। রোসাটমের মহাপরিচালক আমাকে বলেছেন শিগগিরই বিদ্যুৎ কেন্দ্রটি পরীক্ষামূলকভাবে চালু করা হবে। আমাদের পণ্য পৃথিবীর পণ্য। এই পণ্য নেপালে যাবে, ভুটানে যাবে, ভারতের সেভেন সিস্টার্সে যাবে। প্রতিবেশীদের পণ্য আমাদের এখানে আসবে, সারা পৃথিবীর কাছে পৌঁছে যাবে। এইভাবেই এটি একটি লাভজনক অর্থনৈতিক অঞ্চল হিসেবে দাঁড়িয়ে যাবে। আর এই অঞ্চলের গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে bangladesh. bangladesh এর সবচেয়ে বড় সমস্যা সীমাহীন দুর্নীতি। স্বৈরাচারী সরকার এই দুর্নীতিকে বিশ্বের শীর্ষস্থানে নিয়ে গেছে। দুর্নীতির ফলে শুধু যে সবকিছুতে অবিশ্বাস্য রকম ব্যয় বৃদ্ধি পাচ্ছে তাই না, এর ফলে সরকার ও জনগণের সকল আয়োজন বিকৃত হয়ে যায়। সরকারের লক্ষ্য, নীতিমালা, প্রাতিষ্ঠানিক আয়োজন, সরকারি কর্মকর্তাদের দায় দায়িত্ব, যা কিছু কাগজে লেখা থাকে তা সবকিছু অর্থহীন হয়ে যায়। দেশ চলে অলিখিত আয়োজনে। সরকারকে চলতে হয়, ব্যবসায়ীকে চলতে হয়, শিল্পপতিকে চলতে হয়, বিনিয়োগকারীকে চলতে হয়, দেশের সকল নাগরিককে এই অলিখিত নিয়মে চলতে হয়। নাগরিককে এই অদৃশ্য জগতের সঙ্গে মোকাবেলা করে টিকে থাকার বিদ্যায় পারদর্শী হতে সাধনা করতে হয়। দৈনন্দিন জীবনে টিকে থাকা এবং সাফল্য অর্জনের জন্য একটা নতুন ভাষা আয়ত্ত করতে হয়। চারদিকে কি শব্দ বলা হচ্ছে, কাগজে কি লেখা হচ্ছে তা মনে মনে দ্রুত অনুবাদ করে তার মর্মার্থ বুঝে নিতে হয়। তা না হলে দৈনন্দিন সিদ্ধান্ত নেওয়া যায় না। সবচেয়ে বড় মুশকিল হলো এর কোনো অভিধান নেই, কারণ ব্যক্তি বিশেষে, স্থান বিশেষে, পরিস্থিতি বিশেষে এর অর্থ ক্রমাগতভাবে পাল্টে যায়। পুরো বিশ্ব বুঝে গেছে আমরা জাতি হিসেবে সততার পরিচয় বহন করি না। এটা শুধু জাতীয় কলঙ্কের বিষয় নয়, আন্তর্জাতিক বাণিজ্যে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের bangla khobor আঠাশ মে দুই হাজার পঁচিশ বাংলা latest news আপনারা দেখছিলেন এতক্ষণ। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। যে ক্ষমতা ছেড়ে যে ডঃ ইউনুস সাহেব জাপানে গিয়েছেন, এটার কিন্তু ভিত্তি কতটা আপনার কাছে মনে হয়, যেহেতু ইন্ডিয়া থেকে এই তথ্যগুলো ফাঁস করা হয়েছে। পাশাপাশি ইন্ডিয়ার একটা মিডিয়া বলেছে, ইন্ডিয়ার সব মিডিয়া যে গুজব তা না, ইন্ডিয়ার কিছু কিছু মিডিয়া আছে বাংলাদেশি পক্ষ, বাংলাদেশিদের ভালো চায়। রিপাবলিক বাংলা বাংলা নয়, অন্য অন্য চ্যানেল আছে যারা bangladesh এর ভালো চায়, যারা মোদি বিরোধী কাজ করে, তারা bangladesh এর কিন্তু ভালো চায়, তারাই কিন্তু এই তথ্যগুলো দিয়েছে। তবে শুরুতে যে আলোচনাটা আমরা শুনলাম সেটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। শেখ হাসিনা বাংলার মানুষের জন্য যা রেখে গিয়েছিল তার কিছুই কিন্তু বিক্রি করেনি ডঃ ইউনুস। যেহেতু তিনি যে তথ্যগুলো দিয়েছে তা ভিত্তিহীন মনে হয়েছে আপনার, আমার কাছে। আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আর হ্যাঁ, যারা মনে করেন ডঃ ইউনুস সাহেব ক্ষমতায় থাকলে ভালো হবে তারা একটু কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।